একটা গরিব বিড়াল, নাম তার মিঠু। গায়ে পুরনো চিড়া জামা, চোখে স্বপ্নের ছায়া। প্রতিদিন রাস্তার ধারে একটা আপেলের দোকানে কাজ করে। দোকানদার কাকু তাকে খুব ভালোবাসে, কিন্তু যা মজুরি পায় তা দিয়ে শুধু পেট চলে, স্বপ্ন চলে না। একদিন দুপুরে রোদ গরমে হাঁফিয়ে মিঠু দাঁড়িয়ে ছিল ফুটপাথে। হঠাৎ একটা ঝকঝকে মোটরসাইকেলের শব্দ শুনে তাকিয়ে দেখে একটা বড়লোক বিড়াল, চকচকে জুতা, সানগ্লাস পরে ঝাঁকঝমক করে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে। মিঠুর চোখ বড় হয়ে যায়। সে হাত বাড়িয়ে মোটরসাইকেলের দিকে তাকায়, মনে মনে ভাবে, আহ, যদি আমার একটা থাকত। কিছুক্ষণ দাঁড়িয়ে সে চুপচাপ কাঁদে। তারপর নিজের চোখ মুছে বলে, স্বপ্ন যদি সত্যি করতে হয় তাহলে কষ্ট করতে হবে গু। তারপর থেকে মিঠু আরও বেশি মনোযোগ দিয়ে আপেলের দোকানে কাজ করে। দোকানদার কাকু খুশি হয়ে মাঝে মাঝে একটু বেশি টাকা দেয়। মিঠু তার খরচ কমিয়ে ধীরে ধীরে টাকা জমাতে থাকে। মাসের পর মাস কেটে যায়। একদিন বিকেলের দিকে সে শহরের এক পুরনো মোটরসাইকেলের দোকানে গিয়ে নিজের জমানো টাকা দিয়ে একটা ছোট্ট মোটরসাইকেল কিনে ফেলে। সেটা হয়তো নতুন না, কিন্তু মিঠুর চোখে সেটা পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। সে এখন প্রতিদিন মোটরসাইকেল চালিয়ে আপেলের দোকানে যায়। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা অন্য গরিব বিড়ালগুলোকে দেখে সে হেসে বলে, স্বপ্ন দেখো, কিন্তু কাজের মাধ্যমে সেটা ছুঁয়ে ফেলো।